ইগনোর করার একটা নিয়ম আছে। সাধারণত যার প্রতি আপনি বেশি দুর্বল, সে আপনাকে যত ইগনোর করে আপনি তাকে তত বেশি গুরুত্ব দিতে থাকেন। ফোন করেন, মেসেজ করেন, দেখা করেন, খোঁজ নেন, ব্যাকুল হয়ে একটা রেসপন্সের জন্য অপেক্ষা করতে থাকেন। কিন্তু ততদিনে সে বুঝে যায় এই মানুষটাকে ইগনোর করলেও সে আমার কাছেই ফিরে ফিরে আসবে, এর আর কোথাও যাওয়ার জায়গা নেই। তাই সে রেসপন্স দেয় না, লেট রিপ্লাই করে, কথা বলায় অনীহা দেখায়, ব্যস্ততা, বাহানা ইত্যাদি দেখাতে থাকে। আর মজার ব্যাপার হলো, যেদিন থেকেই আপনি এই মানুষগুলোকেই গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবেন, আর ফোন করবেন না, মেসেজ করবেন না, খোঁজ নেবেন না, দেখা করবেন না, ফিরে যাবেন না, সেদিন থেকেই হয় এই সম্পর্কটাই শেষ হয়ে যাবে, নয়তো আপনি ওই মানুষটার পজিশনে চলে যাবেন আর ওই মানুষটা আপনার পজিশনে।